বাবা মার নাফরমানি করে যদি কোনো দরবেশগিরিও দেখায়, দুনিয়ার সব মানুষরা যদি তাকে বড় হুজুর বলে, আল্লাহ তাআলার কাছে তার ইবাদত বন্দেগী কবুল হয় না। বরং মায়ের বদদোয়া থাকলে টুডে আর টুমরো তাকে বেইজ্জত করে ছাড়ে। যে ব্যক্তি বাপ মার খেদমত করে, আল্লাহর ইবাদত করে, জিরু থাকলেও হিরু বানাতে পারে আল্লাহ। আর কেউ যদি আল্লাহর ইবাদত করে, বাপ মার খেদমত করে না, ওই লোকটা হিরু হলেও জিরু বানিয়ে দিতে পারে কে?
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি।
আল্লাহ বলছেন, আর আমি প্রত্যেক সন্তানকে তার বাবা মায়ের ব্যাপারে ওসিয়ত করছি। এই কথাটা কার? আল্লাহ ওসিয়ত করতেছে প্রত্যেক সন্তানের উপরে তার বাবা মায়ের ব্যাপারে। মুফাসসিরিনে কেরাম বলেন, লোকমান হাকিমের কথা এখনো শেষ হয় নাই, কিন্তু লোকমান হাকিমের কথার মধ্যে আল্লাহর কথা আল্লাহ নিজে ঢুকাই দিছেন। তার কারণ কি? কারণ হলো যেই বাবা মা তার সন্তানগুলাকে আল্লাহর সাথে পরিচয় করে দেয়, আল্লাহ নিজ আপন চিত্তে আপন ইচ্ছায় তার সন্তানদের উপরে বাবা মার দায় দায়িত্ব নেওয়ার জন্য স্বয়ং আল্লাহ নিজে ওসিয়ত করে।
আল্লাহ ওসিয়ত করে। কি ওসিয়ত?
হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর।
ভাই, এ ভাই আপনি কয় নম্বর? হ্যাঁ মিয়া, কিচ্ছু কয় এ শরম করে না, একেবারে ধৈর্য আইডিয়া যায়। ইশারা দিলে তো আমরা বুঝি, কেউ কথা কয় না কা। আমি আজকে নিজস্ব মানুষ, নিজস্ব মনে কথা বলে যাই, সামনের দুই দিনে যাতে কারো এই অবস্থা না হয়। হ্যাঁ যাবেন, প্রয়োজন হতেই পারে, এক আঙ্গুল উঠে কথা কয় না কা। এটি কোরআনের আলোচনার সাথে বেয়াদবি হয়। ভাইয়েরা আমার, লোকমান হাকিম তার সন্তানকে আল্লাহর ব্যাপারে বলছিলেন। আল্লাহ লোকমানকে থামিয়ে দিয়ে বলছেন, লোকমান, আমি গোটা মানব জাতিকে, মানুষকে তার বাবা মায়ের ব্যাপারে ওসিয়ত করছি। হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বিশেষ করে তার মায়ের ব্যাপারে। ও সন্তান রে, তোর মা তোরে নিয়ে করেছে কষ্টের পরে কষ্ট। হামালাতুহু উম্মুহু, তোমার মা তোমার পেটে নিয়ে করছে কষ্টের পরে কষ্ট।
ভাইয়ের আমার, তাফসীরের মধ্যে আসছে, আল্লাহ তাআলা দুটা শব্দ ব্যবহার করেছেন মায়ের ওয়াজ করতে গিয়ে। হামালাতুহু উম্মুহু
ওয়াহনান আলা ওয়াহনিন, তোমার মা তোমার কষ্ট গর্ভে নিয়ে করেছে, কষ্টের পরে কষ্ট। আল্লাহ কেন দুইটা শব্দ বলেছেন কষ্টের কথা? আল্লাহ তাআলা দুইটা কথা এই জন্য বলেছেন, একজন মা পেটে সন্তান নিয়ে যেই কষ্ট করে, আরেকটা মা যদি সন্তান ধারণ করে তাহলে এই কষ্টের কথাটা কোন রকম অনুভব করে, কিন্তু একজনেরটা একজনের কলিজা কাইটা দিলেও বুঝাতে পারে না। এটাই একমাত্র বুঝে যিনি, তিনি আল্লাহ।
তিনি কে?
একবার এক লোক বলছে, ভাই আপনার মুখ বেজার কা? কয় আপনার চাচি মারা গেছে। কে মারা গেছে? কয় রি কয় কি রোগে মারা গেছে, কেমনে মারা গেছে? কয় ডেলিভারি গেছে। কয় হ ভাই, আসলে এই বিষয়টা খুব কষ্টকর। আপনি বুঝছেন কেমনে? কারণ আমার চাচাও তো এই রোগে মারা গেছে, আমার চাচাও তো এই রোগে ডেলিভারিতে ডেলিভারি কষ্টে মারা গেছে। আচ্ছা, চাচারও কি ডেলিভারি হয়? বুঝে নাই, যা ইচ্ছে তা বললো।
মায়েদের কষ্ট একমাত্র মায়েরাই অনুভব করে, প্রকৃত পক্ষে যিনি বুঝেন তিনি আল্লাহ। তিনি কে?
মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে, দিনে দিনে মায়ের অসুখটাও যাচ্ছে অনেক বেড়ে। পিঠাপুলি বানাইয়া মায়ের রইছে মোর বসিয়া, পিঠাপুলি বানাইয়া মায়ের রইছে মোর বসিয়া, বাড়িতে যাব যাব বলে যাওয়া হলো না মা, মাফ করে দাও কষ্ট রেখো না।
এরকম মা আসেনি? এরকম মা আসেনি?
সন্তান যদি কোথাও যায়, সন্তান যদি কোথাও যায় মায়ের মন কান্দিতে রয়, কখন আসবে সন্তান ফিরিয়া। আল্লাহ তাআলা লোকমান হাকিমের ব্যবহার এত সুন্দর করে পছন্দ করেছেন। লোকমান, তোমার সন্তানকে আমার ব্যাপারে পরিচয় করে দিলাম, আমি তোমাদের ব্যাপারে তোমার সন্তানকে পরিচয় করলাম। আমি আল্লাহ ওসিয়ত করলাম, সন্তান রে, তোমার মা তোমার গর্ভে নিয়া কষ্টের পরে কষ্ট করেছে।
আমার সমাজে এমন কতিপয় পুত্রবধূ এমন রয়েছে, কিয়ামতের আলামত ঘটিয়ে দেয়। মোটামুটি নববধূ সেজে কয়েকদিন গেলে ঘরের চাবি হাতে নেয়, চাবি সোরানি কেরানি যা আছে, তখন বলে আমি ঘরের মালিক, আর শাশুড়ি তার হুকুমের গোলাম হয়ে যায়। মনে রেখো, আজকে তুমি যেই স্বামীকে পাইলা ধনাঢ্যবান, টাকাওয়ালা পয়সাওয়ালা, তাকে নিয়ে বাহাদুরি করো। এই সন্তানটাকে তিলে তিলে কষ্ট করে বড় করেছে, শিক্ষিত করেছে, মার্জিত বানিয়েছে, ভদ্র বানিয়েছে, বড় বানিয়েছে। তুমি যদি তোমার শাশুড়ির ব্যবহার ভালো না করো, শাশুড়ির খেদমত না করো, তোমার শাশুড়ি মনে যে কষ্ট পায়, কিয়ামতের দিন আল্লাহ বিচার তো করবেনই, তবে অপেক্ষা থাকো, দুনিয়াতে যদি তোমার সন্তান পেটে ধারণ করে থাকো, ওই সন্তানও তোমার এই বিচার করে ছাড়বে, যেই রকম তোমার শাশুড়ির সাথে তুমি করেছো। আর কোন শাশুড়ি যদি পুত্রবধূর ব্যবহারে খুশি হয়ে থাকে, আল্লাহ রসুল বলেন, আপন সন্তানের জন্য দোয়া করলে যেই রকম কবুল হয়ে যায়, মা দোয়া করলে আল্লাহর কাছে কবুল হতে যেমন পর্দা থাকে না, একজন শাশুড়ি যদি পুত্রবধূকে মেয়ের মতো মনে করে একটু সন্তুষ্ট হয়ে যায়, পুত্রবধূর জন্য আল্লাহর কাছে হাত উঠানোর আগে আগে কবুল হয়ে যায়। ভাইয়েরা আমার, মা বাবার সাথে আল্লাহ তাআলা সুন্দর ব্যবহার করার জন্য যে ওয়াজ করেছেন তার ব্যাখ্যা বনি ইসরাইল। আল্লাহ তাআলা বলছেন, কদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। নবীজি, আপনার রব ফয়সালা করেছেন প্রত্যেক সন্তানের উপরে তার বাবা মায়ের খেদমতের ব্যাপারে এক আল্লাহর করবে ইবাদত, আর আল্লাহর পরে করবে বাবা মায়ের খেদমত। আল্লাহর করবে ইবাদত আর বাবা মার করবে কি? বাবা মার খেদমত করবে কেমনে শোনো।
তোমার বাবা মাকে তুমি এমন ব্যবহার করবে, এমন ভাষায় কথা বলবে, এমন নরম নরম ভাষায় কথা বলবে, যাতে ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, নরম নরম কথা বলবে। নরম নরম শব্দের ব্যাখ্যা আমি আপনাদেরকে বোঝানোর যোগ্যতা নাই, তবে এতটুকু বুঝাই, আমার সন্তানকে আমি যেমন বলি, আমার বাপ মাকে এমন যদি বলতে পারি, তবে এটাই হবে নরম নরম শব্দ ব্যবহার। আমার সব সন্তানকে আমি কেমনে নরম নরম বলি একটু খেয়াল করুন। আপনাদেরও সন্তান আছে, আমিও আপনাদের সন্তান তুল্য। ছেলেকে যদি কাছে পাই তাহলে বুকে জড়ায়া নেই, বলি আব্বু আব্বু খাইছো, বাবা আমার বাবা আমার লক্ষ্মী সোনা বাবারে এদিকে ওরে আব্বু। আমি এরকম করে আমার সন্তানকে আমি ডেকে থাকি। আপনার সন্তানকে আপনি এরকম করে আলাদা আদর করে থাকেন। আপনার সন্তান, বাবা কি তোমার কি লাগবে বাবা, বাবা তোমার জন্য সব এনে দেব, বাবা তুমি কি জুতা পরনি, বাবা জুতা নাই, কই জুতা আছে, আরে আমার বাবার তো জুতাটা দেখি না। নিজের সন্তানকে ধরে রেখে কোলে রেখে সন্তানের জুতা এনে সন্তানকে পরিয়ে দিয়ে দু গালে চুমা দেই। এইরকম যদি আমার বাবা মার সাথে করতে পারি তবে এটাই হবে নরম নরম শব্দ ব্যবহার করা। আল্লাহু আকবার। ওয়ালা তানহারহুমা, বাবা মাকে ধমক দিবে না, বাবা মার সাথে রাক্ষসে কথা বলবে না। বদমেজাজ কাছে তো জিজ্ঞাসা করতে পারতো, আমার কাছে জিজ্ঞাসা না করিয়া তার স্ত্রীর কাছে আছে, এটা তো হতে পারে না। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু মুখে পতিত হলেন, তার মরণ হবে এমত অবস্থায় আল্লাহর নবী খবর পেলেন আলকামা নামাজে আসে না। আলকামার খবর নিয়ে সাহাবায়ে কেরামকে নিয়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। আলকামাকে দেখে নবীজি বুঝতে পারলেন দুনিয়ার জমিনে থাকবে না। আলকামাকে বলছেন, আলকামা তুমি কালেমা পড়ো। কালেমার তলকিন দিচ্ছেন, কিন্তু আলকামার মুখে কালেমা আসছে না, মুখে কালেমা পড়তে পারে না। অথচ নবীজির একজন প্রিয় সাহাবী। আল্লাহ নবীজি বিষয়টা বুঝতে পারলেন। সাহাবা একরামকে বলছেন, আলকামার মাকে খবর দাও। আলকামার মাকে বললেন, আল্লাহর বান্দি, আমি জান বুঝতে পেরেছি তোমার সন্তান হয়তো দুনিয়ার জমিন থেকে মারা যাবে, তোমার সাথে কোনো অন্যায় করেছে কিনা। আলকামার মা বলছেন, সন্তান মারা যাক আর না যাক, এই বিষয়ে আমার কিছু আসে যায় না।
আল্লাহর নবীজি বলছেন, আলকামার মারে তোমার মনে কষ্ট দিয়া যদি মারা যায় তার ইবাদত বন্দেগী কোনো কাজে আসবে না, তুমি তাকে মাফ করে দাও। আলকামার মা তিনি বললেন, ওগো মুহাম্মদ, যে স্ত্রীর কথায় আমার কোনো ভালো মন্দ জানে না, বুঝে না, সে আমার সন্তান হয় কেমনে? আমি তারে মাফ করি কেমনে? আল্লাহর নবীজি বললেন, সাহাবীরা কাষ্ঠ জোগাড় করো, লাকড়ি নাও, এই ছেলেকে মায়ের সামনে পোড়াইয়া দিতে হবে। হাদিস শরীফের ব্যাখ্যা আসছে, এটা নবীজি পোড়াবেন না, বরং এটা ছিল কৌশল। কারণ নবীজি জানে পৃথিবীর জমিনে আল্লাহ রসুলের পরে সবচাইতে মন দরদি, সবচাইতে নরম মনের মানুষ হলো বাবা মা। আল্লাহর নবীজি সাহাবা কেরামদেরকে দিয়া লাকড়ি জোগাড় করলেন, আগুন ধরিয়ে দিলেন, লাকড়ির মধ্যে আগুন জ্বলতেছে, আর বলতেছেন আলকামাকে ধরে নিয়ে যাও, আগুনের মধ্যে ফেলে দাও। আলকামার মা আল্লাহ রসুলের এই কথাটা শুনে দৌড়ায়া দৌড়ায়া নবীজির কাছে আসলেন আর বললেন, ওগো রাসূল আল্লাহ, আমার গর্ভে ধরা সন্তানকে আমার চোখের সামনে আপনি জ্বালাবেন না। সাহাবায়ে কেরামদের মধ্যে যারা আলকামার কাছে ছিল তারা দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহর নবীজির কাছে আসলেন, বললেন, রাসূল আল্লাহ, আলকামাকে পড়ানো লাগবে না, আলকামা কালেমা পড়তে পারে, আলেমা আলকামা রাদিয়াল্লাহু তাআলা কালেমা পড়েছে, আমরা সাক্ষী দিচ্ছি। আল্লাহ রাসূল কেঁদে দিলেন আর বলছেন, সাহাবীরা তোমরা তো ঘটনা জানো না, আলকামার মা আমার কাছে দৌড়ে আসছে, আলকামাকে মাফ করে দিয়েছে। আলকামার মা মুখে বলেছে, সন্তানকে মাফ করে দিলাম। আল্লাহর আরশে আজিমে বুঝতে দেরি হয় নাই, আল্লাহ তাআলা আলকামাকে মাফ করে দিয়েছে। ভাইয়ের, আমার মায়ের মর্যাদা, বাবার মর্যাদা আল্লাহ কোরআন সুন্নায় কত সুন্দর করে দিয়েছেন। একটা হাদিস শরীফ বলছি, আল্লাহর নবীজির একজন প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে মসজিদে নববীতে বসে হাদিস শুনতে শুনতে অনেক রাত হয়ে গেল, দেরিতে ঘরে ফিরল। দরজায় গিয়ে বলছে, মা দরজা খোলো, আমি আবু হুরায়রা আসছি। তার মা দরজাটা খুলেই তাকে মার দেওয়া শুরু করলো, তার সমস্ত শরীর রক্তাক্ত হয়ে গেল। মায়ের সাথে আচরণ করে নাই, মায়ের বেদরক মার খেয়ে গভীর রাতে নবীজির কাছে আবার ফিরে গেল।
আল্লাহর নবীজি বললেন, আবু হুরায়রা, এই মাত্র গেলা, আবার কেন আসলা? আবু হুরায়রা তার গায়ের জামাটা খুলে দিলেন আর বলছেন, রাসূলুল্লাহ দেখেন গো, আমার মা আমাকে মেরেছে, আমার মা মেরে আমাকে রক্তাক্ত করে দিয়েছে। আল্লাহ নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি কি আসছো তোমার মায়ের বিচার করার জন্য? আমি হতে পারি বিশ্ব নবী, আমি হতে পারি রহমাতুল লিল আলামিন, আমি কোন গর্ভধারিণী মায়ের বিচার করার অধিকার রাখি না। হযরত আবু হুরায়রা চিৎকার দিয়ে চোখের পানি ছেড়ে বলছেন, রাসূলুল্লাহ, আমার মায়ের বিচার দেওয়ার জন্য আপনার কাছে আসি নাই, আমি আসছি আমার মায়ের জন্য একটু দোয়া করেন, যাতে আল্লাহ আমার মাকে হেদায়েত দান করে। আল্লাহর নবীজি দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা ইহদি উম্মে আবি হুরায়রা, ও আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দাও। হযরতে আবু হুরায়রা দৌড়ে দৌড়ে বাড়ির দিকে রওনা করেছে। প্রতিমধ্যে সাহাবা একরাম তাকে ধরেছে, ও আবু হুরায়রা তুমি দৌড়াও কেন, তোমার কি হয়েছে? আবু হুরায়রা বলছেন, নবীর সাহাবীরা আমাকে ছেড়ে দাও, আমার নবীজি আমার মায়ের জন্য দোয়া করেছে, আমি বাড়িতে যেতে চাই, আমি দেখতে চাই আমি বাড়িতে আগে পৌঁছি নাকি আমার নবীর দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছে। হযরতে আবু হুরায়রা ঘরের সামনে গিয়ে বলছেন, মা আমি তোমার আবু হুরায়রা, দরজা খুলো। আবু হুরায়রার মা বলছি, আবু হুরায়রা একটু অপেক্ষা করো, আমি আসছি। আবু হুরায়রার মা দরজাটা খুলে, কিছুক্ষণ পরে আবু হুরায়রার মা দরজাটা খুলে আবু হুরায়রাকে বুকের মধ্যে তুলে নেয় আর বলতেছে, সন্তান রে, তোরে মা হইয়া মারছি, আমার কলিজাটা জ্বলতেছিল, আমি এটা অন্যায় করেছি। তুমি তো বিশ্ব নবীর কাছে গিয়েছো, রহমতের নবীর কাছে গিয়েছো, তুমি তো এমন কোন অন্যায় করোনি, আমার ভুল হয়েছে আমি বুঝতে পেরেছি। আবু হুরায়রা আমাকে মাফ করে দাও আর আল্লাহর নবীজির কাছে নিয়ে চলো, আমাকে পড়ায়া দাও ওই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইয়েরা, আরেকখানা হাদিস শরীফ বলে শেষ করছি। আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন। নবীর সাহাবীরা তিনটা পুত্র, তিনটা শিশু সন্তান দুনিয়াতে জন্মের পরপর শিশু অবস্থায় কথা বলেছেন, যেই রকম অন্যান্য শিশুরা কথা বলে না। নবীজির সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, আমরা তো দুইজনের ব্যাপারে জানি, একজন হলো হযরত ঈসা রুহুল্লাহ, যিনি দুনিয়ার জমিনে, তার মা একদিন কোনো প্রয়োজনে ওই পাহাড়ের নিচে থেকে ডাকছেন, মা মা ডাকছেন, বাবারে আমার একটু কথা শোনো। কিন্তু সন্তানটা জবাব দিলেন না, কারণ তিনি ছিলেন নামাজরত অবস্থায়। চিন্তা করলেন, আমি নামাজ পড়ি, আমার তো আল্লাহ বড়, আমি নামাজ ছেড়ে কেবে ওই মায়ের কথা শুনি। মা তো নামাজে আছে, সন্তান এটা জানে না। মা কয়েকবার ডাক দিয়ে কষ্ট পেয়ে বললেন, সন্তান রে, মার ডাকে সাড়া দিলি না, আল্লাহ যাতে তোকে কোনো বেশ্যার মুখ না দেখায়া দুনিয়ার জমিন থেকে মরণ করে না, অর্থাৎ আল্লাহ যাতে তোকে একজন বেশ্যা নারীর মুখ দেখায়া মরণ দেয়। অভিশাপ দিয়ে ফেললেন। আল্লাহর কাছে মায়ের দোয়া কবুল হয়ে গেল। কিছুদিন পর ওই দেশের যিনি বিচারপতি তার কাছে বিচার গেল, আপনারা যাকে বড় হুজুর মনে করেন, বড় দরবেশ মনে করেন, এই লোকটা আমার সাথে ব্যভিচার করেছে, তার ফল পুরুষও আমার এই পুত্র সন্তান আমি কোলে নিয়ে আসছি, সে এখন আমাকে স্ত্রী বলেও পরিচয় দেয় না, তার পুত্র সন্তানটাও পরিচয় দেয় না। তাকে ডাকা হলো। দরবেশকে ডাকার পরে বলতেছেন, এ মিয়া, আপনি তো বড় আলেম, বড় হুজুর, বড় দরবেশ, আপনি এই কাজটা করলেন কেমনে? তখন তিনি মিসকি হেসে দিলেন। এবার তারা আরো খেপে গেলেন, বলে আপনাকে আনছি আসামি হিসাবে, কিন্তু আপনি হাসাহাসি করেন কেন? তিনি বললেন, বাদশা নামদার, আমার মনে পড়ে গেল মালিকের ক্ষমতার কথা, মালিক কি করতে পারে। আমি একদিন নামাজরত অবস্থায় ছিলাম, আমার মা আমার কাছে আসছে, মার ডাকে সাড়া না দেওয়ার কারণে মা অভিশাপ করেছে, আমি যাতে কোনো বেশ্যা নারীর মুখ না দেখিয়া দুনিয়ার জমিন থেকে যাই। আমার আজকে এই সন্তানকে, এই মহিলাকে দেখে আমার মনে পড়ে গেল, আল্লাহর কাজ করেও মার ডাকে সাড়া না দিলে সেই কাজ কোন, সেই ইবাদত, সেই কাজ কোনো কাজে আসে না। মা দোয়া দেখ আর বদ দোয়া দেখ, এটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। বলছে, এই আপনার এই কথার প্রমাণ আমরা কিভাবে বুঝবো? এই কথার ডকুমেন্ট কি? বলছে, আমাকে না জিজ্ঞাসা করে এই পুত্র সন্তানটাকে, এই ছোট্ট বাচ্চাকে জিজ্ঞেস করেন।
বলছে, আপনার যদি এত বুজুর্গি থাকে আপনি জিজ্ঞেস করুন এই ছোট্ট শিশু কথা বলতে পারে নাকি? ছোট্ট শিশু জবাব দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর তাওহীদ আর নবীজির রিসালাতের সাক্ষী দিয়ে তিনি বলছেন, আমার বাবা এই দরবেশ না, আমার বাবা হলো পার্শ্ববর্তী এলাকার রাখাল ছেলে। আল্লাহু আকবার। ওই দরবেশ সকলের মাঝে তওবা করে বয়ান করে দিলেন, বাবা মার নাফরমানি করে যদি কোনো দরবেশগিরিও দেখায়, দুনিয়ার সব মানুষেরা যদি তাকে বড় হুজুর বলে, আল্লাহ তাআলার কাছে তার ইবাদত বন্দেগী কবুল হয় না। বরং মায়ের বদদোয়া থাকলে টুডে অর টুমরো তাকে বেইজ্জত করে ছাড়ে। যে ব্যক্তি বাপ মার খেদমত করে, আল্লাহর ইবাদত করে, জিরু থাকলেও হিরু বানাতে পারে আল্লাহ। আর কেউ যদি আল্লাহর ইবাদত করে, বাপ মার খেদমত করে না, ওই লোকটা হিরু হলেও জিরু বানিয়ে দিতে পারে কে?
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের ব্যাপারে আরো ওয়াজ করছেন, ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরলি ওয়ালি।